বড় আপডেট, দিল্লিতে রাজ্য BJP নেতৃত্বের ডাক। লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে বৈঠক, বিস্তারিত জানবো। বিট্টু আমার সঙ্গে রয়েছেন। বিট্টু, কবে এই বৈঠক, কবে কবে এবং লোকসভার আগে রণকৌশল তৈরি করতেই কি এই বৈঠক?
দেখো, BJP র একটা জাতীয় কনফারেন্স রয়েছে এবং সেখানে মূলত লোকসভার আগে জাতীয় কনফারেন্স রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। যেটা জানা যাচ্ছে, গোটা দেশ জুড়ে যত BJP নেতৃত্ব রয়েছেন বিভিন্ন রাজ্যের, তারা সেই কনফারেন্সে অংশগ্রহণ করবেন এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের উপস্থিতি বাঞ্ছনীয় করা হয়েছে। গুরুত্বপূর্ণভাবে সতেরো এবং আঠেরো তারিখ দুদিন দিল্লিতে এই বৈঠক হবে এবং সেখানে যারা রাজ্য নেতৃত্বরা রয়েছেন প্রত্যেককে হাজির থাকতে বলা হয়েছে এবং সেখান থেকে মূলত লোকসভা নির্বাচনের যে দাবাই বা যেই রণকৌশল সেটা নির্ধারণ হবে BJP সূত্রে আমরা যেটা জানতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে BJP র এই জাতীয় কনফারেন্স এবং সেখানে প্রত্যেক রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের উপস্থিতি যে বাঞ্ছনীয় করা হয়েছে, গোটা বিষয়টা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে BJP প্রথম থেকে নজরে রয়েছে এবং অমিত শাহ বারবার বলছেন যে এখান থেকে পঁচিশ প্লাস আসন BJP কে তুলতেই হবে। মূলত সেই নির্দেশ এখান থেকে দেওয়া হয়েছে, অমিত শাহের তরফে দেওয়া হয়েছিল। সেই মোতাবেকই মূলত রাজ্য নেতৃত্বরা তারা যে সমস্ত রণকৌশল সেই রণকৌশল সাজিয়ে যাবতীয় রিপোর্ট সমস্তটাই ন্যাশনাল কনফারেন্সে সাবমিট করবে, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি।
বেশ, ধন্যবাদ বিট্টু।
সৃজিতা,
বড় আপডেট, দিল্লিতে রাজ্য BJP নেতৃত্বের ডাক। লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে বৈঠক, বিস্তারিত জানবো। বিট্টু আমার সঙ্গে রয়েছেন। বিট্টু, কবে এই বৈঠক, কবে কবে এবং লোকসভার আগে রণকৌশল তৈরি করতেই কি এই বৈঠক?
দেখো, BJP র একটা জাতীয় কনফারেন্স রয়েছে এবং সেখানে মূলত লোকসভার আগে জাতীয় কনফারেন্স রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। যেটা জানা যাচ্ছে, গোটা দেশ জুড়ে যত BJP নেতৃত্ব রয়েছেন বিভিন্ন রাজ্যের, তারা সেই কনফারেন্সে অংশগ্রহণ করবেন এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের উপস্থিতি বাঞ্ছনীয় করা হয়েছে। গুরুত্বপূর্ণভাবে সতেরো এবং আঠেরো তারিখ দুদিন দিল্লিতে এই বৈঠক হবে এবং সেখানে যারা রাজ্য নেতৃত্বরা রয়েছেন প্রত্যেককে হাজির থাকতে বলা হয়েছে এবং সেখান থেকে মূলত লোকসভা নির্বাচনের যে দাবাই বা যেই রণকৌশল সেটা নির্ধারণ হবে BJP সূত্রে আমরা যেটা জানতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে BJP র এই জাতীয় কনফারেন্স এবং সেখানে প্রত্যেক রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের উপস্থিতি যে বাঞ্ছনীয় করা হয়েছে, গোটা বিষয়টা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে BJP প্রথম থেকে নজরে রয়েছে এবং অমিত শাহ বারবার বলছেন যে এখান থেকে পঁচিশ প্লাস আসন BJP কে তুলতেই হবে। মূলত সেই নির্দেশ এখান থেকে দেওয়া হয়েছে, অমিত শাহের তরফে দেওয়া হয়েছিল। সেই মোতাবেকই মূলত রাজ্য নেতৃত্বরা তারা যে সমস্ত রণকৌশল সেই রণকৌশল সাজিয়ে যাবতীয় রিপোর্ট সমস্তটাই ন্যাশনাল কনফারেন্সে সাবমিট করবে, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি।
বেশ, ধন্যবাদ বিট্টু।
সৃজিতা।